হাওড়া স্টেশন লাগোয়া বাসস্ট্যান্ডে ভেঙে পড়ল ছাদের একাংশ। কালীপুজোর একদিন আগে রবিবার দুপুরে ঘটনাটি ঘটে। তবে এদিন ছুটির দিনে বাসস্ট্যান্ডে যাত্রী কম থাকায় বড়সড় কোনো দুর্ঘটনা ঘটেনি। অন্য কোনো কাজের দিনে ঘটনা ঘটলে কী হতো তা ভেবেই শিউরে উঠছেন যাত্রীরা। এদিন এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় গোলাবাড়ি থানার পুলিশ। এদিনের দুর্ঘটনায় কেউ আহত হয়নি বলে জানা গেছে, তবে ঘটনাটি যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
এখানে বসেছিল আর এ উপর দিকে ধাম করে পড়লো।
হ্যাঁ, চাঙড় ভেঙে পড়লো।
হ্যাঁ, মানে আর দেখছেন আপনি চল্লিশ পঁয়তাল্লিশ কেজি ওজন হবে, মানে একটা মানুষ উপরে পড়ে পড়ে গেলে মানুষটা মরে যাবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এখানে মানে বাস স্ট্যান্ডে এই সমস্যা অনেক আছে, মানে ডেলি পড়ে।
এটা কত নম্বর বাস?
এইখানে তো চুয়ান্ন নম্বর বাস স্ট্যান্ড লাগে, কিন্তু বাস তো বন্ধ আছে, কিন্তু পাবলিক তো আনা জানা হয়, পাবলিক তো এই সমস্যা আছে, যখন খালি থাকে লোক
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যদি সোমবারে হতো, আজকে রোববার তো প্যাসেঞ্জার কম, সোমবারে হলে অনেক বড় ঘটনা।
সোমবারে হনে রাউন্ডিং থাকে, হর সময় মানুষ বাচ্চা নিয়ে, ছোট ছোট বাচ্চা নিয়ে এসে যায়। আমি তো এখানে থাকি ছাপ্পান্ন নম্বর বাস স্ট্যান্ডে, আমি ছাতু বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ
আমাকে তো দেখে তো ভয় লাগে কেউ বাচ্চা নিয়ে যায় তো, মানে প্রতিদিন আমি কথা বলছি। আর যখন বৃষ্টি ফিষ্টি হয় সারা মানুষ এই ভিতরে থাকে, আর কারো ভয় থাকে চায় না।
হ্যাঁ,
আমি তো ভিতরে থাকি, আমার তো ভয় থাকে, এ ভগবান আজকে কিছু পড়বে পড়বে না।
পুরোই লোহার চাঙড়।
হ্যাঁ, পুরা পুরো অনেক দিন অনেক দিন দিকে।
এটা অনেক দিন ধরে সারাচ্ছে না, এটা অনেক বছর হয়ে আছে নাকি?
হ্যাঁ, তা আমি আমি তো জানি না কতদিন হয়ে গেছে, কিন্তু এইদিকে কোনো ভিতরে ভিতরে উপর দিকে কাজ ফাজ হয় না। আর বৃষ্টি যখন হয় পুরো জল পড়ে, আর মানুষ যখন মানে বৃষ্টি হলে তো মানুষটা পুরো থাকে ভিতরে।
না, ঘটনাতে দেখলাম এই এই এলাম।
হ্যাঁ
হ্যাঁ, কটার সময় হয়েছে বলো? একটার সময় না কটার সময় হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এখানে লোকজন তো দাঁড়াতে পারছে না, তাহলে মানুষ তো বিপদে মরে যাবে, ঠিক কি না?
এত বড় চাঙড় ভেঙে পড়লে কেউ
আর বড় বড় চাও যদি পড়ে যায় মানুষ বাঁচবে বলুন?
মাথায়।
গাড়িও রাখতে পারবে না, কত লোক দাঁড়ায় আর দাঁড়ায়,
আচ্ছা, এখানে তো তবু তো বাস দাঁড়াচ্ছে কেন? বিপদ হতে পারে তো।
গাড়ি দাঁড়ানো যাবে না, বিপদ হবে, অবশ্যই হবে।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চা বা আজকে তো রবিবার অনেক প্যাসেঞ্জার কম, অন্য দিন হলে কি
এই কাল সোমবারে চাপ হবে, সোম মঙ্গল, বাচ্চা নিয়ে মহিলা সমিতি আছে, সমস্ত জায়গায় অসুবিধা হবে।
মহিলারা সেখানে আরো বড় বিপদ ঘটতে পারতো তো।
হ্যাঁ অবশ্যই।